শুভ সকাল বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা কেমন আছো? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। শরীর খারাপ মধ্য দিয়ে গেলেও কিন্তু নিজেদের ভালো রাখতে হয়, ভালো থাকতে হয়, এতে করে মনটা কিন্তু ভালো থাকে। তো যত শরীর অসুস্থ হোক না কেন অত সহজে কিন্তু কাবু হই না আমি। সবসময় চেষ্টা করি একটু পজিটিভ মাইন্ডে থাকতে, এতে করে মনটাও বেশ ভালো থাকে। তো সকালবেলা কাজগুলো করছিলাম, শরীর খারাপ আছে তো কি হয়েছে, সব কিছুর মধ্য দিয়েই আমাদেরকে যেতে হবে। ওপরওয়ালা যেরকম আমাদের ভালো সময় দেয়, ঠিক সেরকম খারাপ সময়টাও দেয়। তো সবসময় খারাপ সময়ের কথা চিন্তা করলে কিন্তু মনটা বেশি খারাপ লাগে। সেই কারণে ভেবেই নিয়েছি পায়ে ব্যথা থাক, যাই থাক, শরীর খারাপ থাক, কাজগুলো আমি কিন্তু কন্টিনিউভাবে করব। আর এমনিতেও আমার কাজ তো করে দেওয়ার মতো আর কেউ নেই, কোনো হেল্পিং হ্যান্ড বলো, কোনো আত্মীয় স্বজনের মধ্যে বলো। তো নিজের কাজ যখন নিজেকে করতে হবে, তো গাফিলতি না করেই ভোর ভোর থেকেই কিন্তু যেমনই উঠি তেমনই শুরু করে দিচ্ছি। তবে শরীর খারাপ থেকে একটা জিনিস কিন্তু সুবিধা আছে যে আমার এখন আর দোকানে যেতে হচ্ছে না। আর দোকানে গেলে কিন্তু আমার অনেক কষ্টকর হয়ে পড়ে এই কাজগুলো। এখন হয়তো শরীরটা অসুস্থ আছে, পাটা খারাপ আছে, হাঁটতে কষ্ট হচ্ছে, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি, তবুও কিন্তু কাজগুলো টাইমে হয়ে যাচ্ছে, রান্নাটা কিন্তু টাইমের মধ্যে করতে পারছি। আর দোকানে তো সেই সকালটা কাটিয়ে দুপুরে বাড়িতে এসে রান্না করতাম, সব কাজগুলো না একটু গজগণ্ড অবস্থা হয়ে যেত, একটু বিগড়ে যেত। তো দেখো সকাল সকাল উঠে ওই ঘরটা তো আমি আগে গুছিয়ে নিয়েছি, পাশের ঘরে চলে আসলাম। বয়েমটা দেখলাম একটু ধুলোবালি কিসকিস করছে। তো খাবারের বয়েম যেহেতু একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই উচিত, জায়গাটাও একটু টান টান করে ঝাড়ু দিয়ে নিলাম। আর গ্রিনটাই না কিছু কিছু জায়গায় দেখি একটু ছোট্ট ছোট্ট মাকড়সার জাল করে, তো সেই কারণে গ্রিনটাও কিন্তু একই হাতে আমি পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম। আর সব সময় চেষ্টা করি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ঘরবাড়ি, এতে করে না মনটাও বেশ ফ্রেশ ফ্রেশ লাগে। আর ঘরবাড়ি দেখবে অগোছালো থাকলে কোনো কিছুতেই মোটে শান্তি লাগে না। আমি অনেকবার চেষ্টা করেছি যে ঘরটা আগে না গুছিয়ে অন্য অন্য কাজ করতে, রান্না করতে। এটাও চেষ্টা করেছি যে ঘরটা ফেলে রেখে আগে দোকান খুলি, তারপরে বাড়িতে এসে কাজ করব। এতে করে না আমি দেখি আমার যেন অসুস্থ অসুস্থ বোধ হয়, যে ঘরটা খারাপ অবস্থায় আছে সেই অবস্থায় আমি বাইরে গিয়ে কাজ করছি, ঘরে আসছি আবারও দেখছি সেই খারাপ অবস্থা। তো সেখান থেকেই ভেবে নিয়েছি যে যতই কষ্ট হোক যাই হোক না কেন আগে আমি ঘরটা পরিষ্কার করব, গোছাবো। এতে করে যখন আমার মুডটা ফ্রেশ থাকবে, মুডটা ভালো হয়ে যাবে, তখন কিন্তু রান্না বান্না আর দোকানে যাওয়া বলে এইসব কাজে আমার আর কষ্ট হবে না। তবে ঘরটা যদি পরিস্থিতি বাজে থাকে তখন কিন্তু আমার কি বলবো শরীরটা যেন আরও অসুস্থ লাগে।
মনে হয় যেন যে কি একটা কোথায় একটা আছি, কিভাবে আছি, খুব কষ্ট হয়। তো দেখো এই সমস্যার মধ্যেও কিন্তু আমি আগে আমার ঘরবাড়িগুলো পরিষ্কার করে নেব। তার পাশাপাশি কিন্তু বাচ্চাদের খেয়াল, নিজের খেয়ালও রাখতে হচ্ছে। টাইম টু টাইম তো আমার এখন ওষুধ খাওয়া আছে, আর তারপরে সিমরান ঈশার পিছনে আমার সময় দিতে হয়। ঈশা তো প্রচণ্ড পরিমাণে জ্বালাতন করে। এই ঘরটা যে ঝাড়ু দিচ্ছি দশ মিনিটও থাকবে না, সঙ্গে সঙ্গে কাগজ কুটি করে পেপার ফেলে এদিকার জিনিস ওদিকে টানবে, ওদিককার জিনিস এদিকে টেনে আনবে। এইভাবে করেই কিন্তু একেবারে যাচ্ছে তাই অবস্থা করে দিচ্ছে। তবে বাচ্চা মানুষ কি করব বলো, ও তো আর ঘরের ভিতরে বেশিক্ষণ থাকতে পারে না। আমার তো আর পাটা ভালো নেই, এখন কোলে নিয়ে বাইরের দিকে যাব হাঁটতে, কি রাস্তার ধারেও আমার বাড়ি না যে বাইরের লোকজন দেখবে রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ঘরের ভিতরে না ও বেশ বোরিং ফিল করছে। তো সেই কারণে বাচ্চাকে কিছু না বলেই সব কিছু বুঝেই সহ্য করতে হচ্ছে। তাছাড়া এখন আমার কাছে আর কোনো উপায় নেই। তবে একটা জিনিস কি জানো তো, আমার পাটা প্লাস্টার করেছে এক দিক থেকে, নিচের দিকটা করেছে, ওপর দিকটা করিনি, যার কারণে কিন্তু আমি হাঁটতে পারছি। তা নয় দুদিকটা প্লাস্টার করলে আমি কিন্তু হাঁটতেও পারতাম না। তো কষ্ট হচ্ছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কাজগুলো করছি না, কিছুক্ষণ বাদ থেকে যন্ত্রণা যে শুরু হয়ে যাচ্ছে, সে যন্ত্রণার সীমা হচ্ছে না। তবুও বলছি না, ওই যে না করে ফেলে রাখতে পারি না, করতেই হবে এরকম একটা অবস্থা। তো দেখা যাক, ভাবছি তিন চার দিন যাক, গেলে আর একবার রিপোর্টটা করিয়ে নেব যে সব কিছু ঠিক আছে কি না। আর যদি কোনো কিছু এই কদিনে পাটা প্লাস্টার করার পরেও কোনো রকম সুবিধা যে হয়নি এরকম বুঝি, তাহলে কিন্তু তখন ডাক্তারবাবু বলে দিয়েছে দুদিকেই প্লাস্টার করে দেবে আর একেবারে পুরোপুরি বেড রেস্টে থাকতে হবে। তো তোমাদের কাছে অনুরোধ রইল, সকলে আমার জন্য একটু প্রে করো যে পাটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটা নিয়ে যেন আর ভোগান্তি না হয়। আমি যেন তোমাদের মাঝে যেরকম ভিডিও দিচ্ছিলাম, দিয়ে যাচ্ছি, সেরকমভাবেই দিতে পারি। আর আমি যদি বসে যাই, আমার তো বুঝতেই পারছো সব কিছুই বসে যাবে, সংসারটার বেহাল অবস্থা হবে, সেটা তো একরকম, আমার ইউটিউবে কাজ করাও কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, এরকমই একটা অবস্থা। তো সকলের কাছে অনুরোধ রইল, আমার জন্য একটু প্রে করো, দোয়া করো। তো যাই হোক, তোমরা আমার মতো ভুল করো না কখনোই। সবসময় যে যখন গাড়ি চালিও অবশ্যই গাড়িটা আস্তে চালিও, আর অবশ্যই কোনো কিছু সামনে পড়লে এমনভাবে ব্যালেন্স করে চালিও যাতে হাতটা তোমরা সেট করে রাখতে পারো, গাড়ি থেকে পড়ে যেও না। তো সকলের কাছে এটাই আমার বলার ছিল। আমি নিজে যে ভোগান্তিটা ভুগছি, চাই না যে আমার বন্ধুরাও একই রকম অসুবিধায় পড়ুক, ভোগান্তি ভুগুক। তো এখন আমার গাড়ি চালানো শখের জিনিসটাও এখন কিন্তু সেইভাবেই পড়ে আছে, সেটাতেও কেউ আর হাত দিচ্ছে না, সেইভাবেই আছে দেখছি। আর মনটা যে এত বেশি খারাপ লাগছে যে দিনের ভিতরে আগে অন্তত দুই তিনবার গাড়ি চালিয়ে এদিকে ওদিকে যেতাম, আর এখন পুরোপুরি ঘরে বসে গেছি, কোনো রকম গাড়িতে হাত দিতে পারছি না, গাড়িটা পড়েই আছে, একধারের আয়নাটাও ভেঙে গেছে, নতুন গাড়ি। মন থেকে যে এত বেশি খারাপ লাগছে সেটা আর কি বলবো, কারোর সাথে বলে বোঝাতে পারছি না। একপাশে তো দাগও হয়ে গেছে, সেটা যখন দেখছি না বারবার মনটা অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে।
তো করার কিছু নেই, ভাগ্যে যেটা ছিল সেটাই হয়তো ঘটেছে, এটা বলেই কিন্তু মেনে নিচ্ছি, তাছাড়া আর কিছুই বলবো না। এদিকে দেখো বাসি বাসনপত্র কত গন্ডা কত গাদা হয়েছে, সেইগুলো কিন্তু সবই মেজে নিয়েছি। আর এখন মোটামুটি ওই মাঝামাঝি শেষ। তো যেগুলো মেজেছি সবগুলো তো উপর করতে হবে, বড়গুলো এই র্যাকে উপর করব, ছোটোগুলো কিন্তু আমার যে গ্যাসের কাউন্টারটা আছে সেখানে আমি উপর করব। তো ওখানে উপর করলে একটা জিনিস সুবিধা হয় ছোটোগুলো, কারণ সব সময় ধরো সিমরান ঈশার খাবার দাবার তৈরি করতে হয়, আর ছোট ছোট প্লেট বাটিগুলো যখন হাতের কাছে পাই না, এতটা যে সুবিধা হয় সেটা কি বলবো। এই যে র্যাকটা, এটা কিন্তু একেবারে আমার হাতের কাছে, আর যখনই কোনো কিছু ডিম ভাজার দরকার হোক যাই হোক না কেন, ছোট ছোট জিনিসপত্রগুলো হাতের কাছে পাওয়াই না বেশ সুবিধা হয়। র্যাকটা যে কত দিন পড়েছিল আমি ব্যবহার করতাম না, প্লাস্টিকের র্যাক যে কোনো জায়গায় বাঁধিয়ে রাখলে বেঁকে যেত, সেই কারণে ব্যবহার করতাম না। এটা কিন্তু রাখার নিয়ম এরকম কাউন্টারের ওপরে। তো আমার তো আগে এরকম গ্যাসের কোনো কাউন্টার ছিল না, সেই কারণে ঝুলিয়েই রাখতাম। তো জিনিসপত্র রেখে মোটে শান্তি পেতাম না। এখন যে এত ভালো লাগছে জিনিসটা, বেকার জিনিসও কিন্তু এখন কাজে লেগে গেছে। তো দেখো সকালবেলা সকল কাজকর্ম করে এখন তিন কাপ চা করে নিলাম। আর এখন সুন্দর করে চাটাগুলো একটু বসে খেয়ে নিয়ে তারপরে এই রান্নাঘরটা একটু মুছে দিচ্ছি, কারণ যেহেতু বৃষ্টি পড়ে এখানটায় পুরো ভেসে গেছে, একেবারে ভিজে পানিতে পুরো স্রোত বয়ে গেছে। যেহেতু এই রান্নাঘরের ওপরে চাল দেয়া আছে, আর পেপারের চাল যেহেতু ফুটো হয়ে পানি পড়ে সারা রান্নাঘর হয়েছিল। এদিকে সিমরান দেখো আমার সজনে শাক অনেক বেশি পছন্দ খেতে, তো ও বলছিল যে মা তুমি একটু দেরি করো, সজনে পাতা তোমার জন্য পেরে এনে দিচ্ছি। তো আমাদের এই যে পিছনের জানলার ওখানে কিন্তু সজনে গাছ আছে অনেকগুলোই, সেখান থেকে ছোট ছোট গাছ থেকে ও কটা পাতা পেরে এনে দিয়েছে, দেখি সেটা রান্না করব। আগের দিন না সজনে শাক রান্না করেছিলাম, আমার এক বন্ধু কিন্তু বলেছিল যে আমরা যখন আলু দিই খাওয়ার সোডা দিই না, তো খাওয়ার সোডা না দিলে কিভাবে গলে কি জানি। আমি তো খাওয়ার সোডা বাদেই সজনে শাক কখনো রান্না করতেই পারি না। দুই তিনবার জানো তো খাওয়ার সোডা বাদ দিয়ে রান্না করেছি, তবে ওই পাতাটা না আস্ত আস্ত থাকে, আমার মোটেও ভালো লাগে না। আর খাওয়ার সোডাটা দিলে কি জানো তো একটু নাল নাল হয়, আর একদম ঘুটে ফেলি আমি সজনে শাক, এতে করে না আমার খেতে বেশ ভালো লাগে। হাজব্যান্ড দেখো মাছ পাঠিয়ে দিয়েছে, তো ফোন করে আমি জিজ্ঞেস করছিলাম যে দুপুরে কি রান্না করব, হাজব্যান্ড যেহেতু দোকানে বসেছে, তো বলছিল যে ছোট ছোট মাছ কিনেছি কিছুটা পুঁটি মাছ, সেইগুলো পাঠিয়ে দিচ্ছি, বেছে কুটে রান্না করো, খেতে অনেক ভালো লাগবে। আমি না শুনতেই রেগে গেছিলাম যে আমার এই পায়ের এই অবস্থা, আমি বসতে পারছি না বটিতে, কিভাবে আমি ছোট ছোট মাছগুলো কাটবো, তুমি কি খেয়ে দিয়ে কাজ পাও না, এখন এই মাছ নিয়ে আমি কি করব। তো বলল পাঠিয়ে দিচ্ছি, যখন রান্না করে রেখে দিও, দুপুরবেলা কিন্তু খাবো।
আমি তো জানতাম না যে বড় মাছ কিনেছে। তো বড় মাছ কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়েও কাটা ছেলা ধোয়া যায়, কিন্তু ছোট মাছ সেটা হয় না, বটিতে ফেলে তো কাটতেই হবে। আর বলছিল ছোট ছোট তেলাপিয়া মাছও নিয়েছি। তো আমি অনেক রাগ করছিলাম। তো তারপরে বলল যে পেপারটা খোলো, খুলে দেখো মাছগুলো কেমন হয়েছে। তখন কিন্তু দেখছি বড় মাছই আছে। তো আমি ফোন করে বলছিলাম যে এমনভাবে কেন বলো, সবসময় রাগিয়ে দাও কেন? তো বলছিল যে রাগলে অনেক ভালো লাগে। তো যাই হোক, এরকম দুষ্টু মিষ্টি সম্পর্কের ভিতরে থেকে কিন্তু শরীর খারাপটা তখন মনেই হয় না। আসলে সম্পর্কটা যদি ঠিক থাকে না, যতই তুমি খারাপ মুহূর্তের মধ্য দিয়ে, খারাপ সময়ের মধ্য দিয়ে যাও না কেন, তোমার কিন্তু খারাপ বলে মনেই হবে না। তবে প্রিয় মানুষটা সংসারের ভিতরেই যদি খারাপ হয়, তাহলে কিন্তু সংসারটা একটু কষ্টকর হয়ে পড়ে। হয়তো আমাদের মধ্যবিত্তের সংসার অল্প ইনকাম করলেও কিন্তু আমরা বেশ হাসি খুশি থাকি। তবে অনেক সংসার আমি এমন দেখেছি যেখানে কিন্তু টাকা পয়সার কুল কিনারা নেই, তবে সংসারে সুখ শান্তি নেই। তো এইরকম সংসার থাকার থেকে আমি তো মনে করি যেরকম মধ্যবিত্ত নিম্ন ঘরের থেকেও আমরা অনেক শান্তিতে আছি। তো এদিকে দেখো মাছটা আমি ঝোল করব, সেই কারণে মশলাটা কিন্তু সুন্দর করে কষিয়ে নিলাম। পেঁয়াজ আদা রসুন লাল লাল করে ভেজে তার মধ্যে অল্প একটু পানি দিয়ে নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য অবশ্যই। তো এদিকে দেখো ভাজা মাছগুলো ছেড়ে দিলাম। হাজব্যান্ড তো মাছ তেমন খায় না, তবে পেটিটা পছন্দ করে। মাছগুলো না আমি একেবারে পোড়ো পোড়ো করে ভাজা করেছিলাম, তা না হয় যেই আমি পাতে দেবো তখনই বলবে মাছ থেকে গন্ধ বেরোচ্ছে মাছের। তো একেবারে যদি মচমচে করে ভাজি তখন কিন্তু ওই কথাটা আর বলে না। তো সেই কারণেই কিন্তু মাছটা আমি ওরকম করেই রান্না করলাম ওর পছন্দ মতো। এদিকে যে হাফ মাথাটা ছিল, ভাবলাম মুগ ডাল আছে যখন বাড়িতে, অনেক দিন কিন্তু মাছের মাথা দিয়ে মুগ ডাল করা হয় না, তো সেই রকমই করব ভাবছি। তো তো কড়া থেকে মাছ ঝোলটা নামিয়েই কিন্তু আমি একেবারে এতে আবার ওইভাবেই বসিয়ে দিয়েছি। কড়াটা একবার মেজে নেওয়া ভালো ছিল, তলায় যেন লেগে লেগে যাচ্ছে। তবে বলছি না, পায়ে ভর করে বেশিক্ষণ আর দাঁড়াতে পারছি না। কাজগুলো যে কতটা কষ্ট করে করতে হচ্ছে সেটা একমাত্র আমি জানি, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি বলে হয়তো তোমরা একটু একটু বুঝতে পারছো। তো কিছু করার নেই, আমার হাজব্যান্ড তো বারবারই বকাবকি করছে যে কোনো রকম আইটেম বাড়ানোর দরকার নেই, সংসারের কাজ পড়ে থাক, এখন কদিন ওইভাবে নোংরা অবস্থায় থাক ঘরবাড়ি, বিছনার চাদর বদলানোর দরকার নেই। তো আমি না পারি না ওইভাবে থাকতে, কি করব বলো? তো সেইভাবেই দেখো এখন রান্নাবান্নাগুলো সুন্দর করে করে নিলাম। আর ডালটা আমি এখন ঢাকা চাপা দিয়ে আরও বাদবাকি কাজ করা আছে, আমার নিজের স্নান করা আছে, সেগুলোও কিন্তু আমি সেরে ফেলবো। তো রান্নাটা হতে হতে আমি ঈশাকে ঘুম থেকে ডেকে দিয়ে খাইয়ে দেব। ও যখন ঘুমিয়েছিল না কিছুই খায়নি, তো এক ফিটার এমনি দুধ খাওয়িয়েছিলাম, ভারী তো কিছু খাইনি। ওই কারণে দেখো ঘুম থেকে তুলে গা ধুয়ে নিয়ে এসে এখন সুন্দর করে মাছ দিয়ে ডাল দিয়ে ভাত খাওয়াচ্ছি। ও না ডাল খেতে প্রচণ্ড পছন্দ করে, ওই কারণে এখন ঝাল টালগুলো একেবারে কম করে দিই, যেমনটা ও খেতে পারবে সেরকমই দিই, তবে একেবারে ঝাল ছাড়াও কিন্তু আমি করি না।
এতে করে বাচ্চা কাচ্চাও আর ঝালটা খাওয়া শিখবে, ওকে কিন্তু আমার আর আলাদা করে রান্না করে খাওয়াতে হবে না ঝাল বাদে। এখন দেখছো বিকালের টাইমে কতটা বেশি মেঘ জমে এসেছে। এখন কিন্তু ওই চারটে সাড়ে চারটে বাজে, পুরো অন্ধকার হয়ে এসছে। এত ভালো লাগছিল না মনটা আমার, না মেঘলা হলে বৃষ্টি হলে ঘরে থাকতে প্রচণ্ড ভালো লাগে। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, ঘরটরগুলো একটু টান টান করে গুছিয়ে বিছনা টিছনা পরিষ্কার করে নিলাম। আমার বন্ধুরা আসছে, তো আমাকে দেখতে আসছে ওরা অবভিয়াসলি। এদিকে দেখো ওরা সবাই চলে এসছে, আর ওরা না অনেক কিছু কেনাকাটা করে নিয়ে এসেছিলো, তো সেগুলোই ওদেরকে দিলাম। আর আমি দোকান থেকে শুধু অল্প করে একটু দই একটু লস্যি নিয়ে এসেছিলাম, হাজব্যান্ড দিয়ে গেছিলো, তো সেইগুলো দিয়েই না, আর ওরা যেগুলো নিয়ে এসেছিলো শুধু সেই সবগুলো দিয়েই খাওয়া খাওয়ি হচ্ছে। তো ওরা যেহেতু অনেকক্ষণ ছিল, অনেক ভালো লাগছিল গল্প করতে। সারাদিন ধরো ঘরের মধ্যে বদ্ধ ঘরে থাকতে হচ্ছে, কারোর সঙ্গে কথা বলতে পারছি না, মিশতে পারছি না মোটে, মানুষের দেখাই পাচ্ছি না, তো কথা বলবো কোথার থেকে। তো ওরা যখন আসলো মনটা অনেক ভালো হয়ে গেল। তো সারাদিন একা একা থাকলে কিন্তু একটু টেনশনের মধ্যে যেতে হয়, আর অনেক রকম কথাবার্তাও কিন্তু মনের ভিতরে আসে। তো সবগুলো একটু যেন গ্লানিগুলো দূর হয়ে গেল ওরা আসার পরে, অনেক ভালো লাগছিল। তো আমার তো সকল কাজকর্ম শেষ হয়ে গেল। সেই সকালবেলা থেকে ভোর ভোর উঠেছিলাম, তো ছটা থেকেই কাজে লেগেছিলাম, সেখান থেকে এই রাত আটটা পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই খোড়া পায়ে কাজগুলো করেছি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমাদের মনে যদি একটু হলেও জায়গা করতে পারি, তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও, তারাও যেন একটু আমাকে দেখতে পারে, একটু সাপোর্ট করে আমাকে। তো যাই হোক, এটাই বলার ছিল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে যাওয়ার আগে অবশ্যই একটি লাইক করে দিয়ে যেও। আর যে সকল বন্ধুরা আমাকে কমেন্ট করেছো তো তাদের উত্তর আজ আমি দিতে পারলাম না, সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর ভিডিওর মাঝখানে যে অন্য অন্য গল্পগুলো শেয়ার করতে করতে না কখন ভিডিওটি শেষ হয়ে গেছে নিজেও জানি না। তো আর হয়তো বেশিক্ষণ তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না বেশি কিছু। এখন না প্রচণ্ড পরিমাণে পাটা যন্ত্রণা হচ্ছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়েও কাজ করার ক্ষমতাটা আমার নেই। তো এই বয়মগুলো একেবারে তেলচিটে হয়ে গেছিলো, না মুছলেই নয়। যেহেতু আমার রান্নাঘরে কোনো রকম কিচেন চিমনি নেই, এই যন্ত্রণাগুলো কিন্তু একটু ভোগ করতে হয়। তো যদি আমার ভিডিওটি সামান্য হলেও তোমাদের ভালো লেগে থাকে, আর আমার কথাবার্তার ভিতরে যদি কিছু খারাপ লেগে থাকে সেটা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। ভিডিওর মাঝখানে কিছু খারাপ লাগলে সকলের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আর স্ক্রিনে যে ভিডিওগুলো আসছে সকলকে দেখার অনুরোধ রইল। তো সন্ধ্যাবেলা দেখো এখন সুন্দর করে গাছগুলো কিন্তু একটু পানি দিয়ে নিচ্ছে, এতে করে এরাও বেশ সজাগ থাকবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ, সকলে ভালো থেকো।